আসসালামু আলাইকুম। আমি আমার গোডাউনে পূর্বে আমি কাঁঠাল কাটা পাল্লাগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম। যখন আমি আলোচনা করেছিলাম সেটা ছিল আপনার বার্নিশ ছাড়া। বার্নিশ ছাড়া অবশ্যই অনেকের কাছে মনে হয়েছিল যে এটা পল থাকে না কি থাকে, তার জন্য আমি বার্নিশ ছাড়া আমি আলোচনা করেছিলাম। কিন্তু আজকে আমার শোরুমের মধ্যে আমি কাঁঠাল কাঠের পাল্লাটা বার্নিশ করে আনলাম আর কি। বার্নিশ বলতে যেটা পলিশ করা হয়। এখন পলিশ করার পরে যদি একটু ভালো করে খেয়াল করা হয় তাহলে আপনি একটু লক্ষ্য করলে দেখা যাবে যে কাঁঠাল কাঠের যে আঁশগুলা সেম দেখতে মনে হয়, বা আঁশগুলা দেখতে মনে হয় আমাকে বার্মাটিক সেগুন, কিন্তু কাঠটা হচ্ছে একটু লাল লালচে টাইপের, কিন্তু ফিনিশিং গুলো খুব সুন্দর। কাঁঠাল কাঠটা খুবই মজবুত হয়। এখন আমি বার্নিশ করে পলিশ করে আমি দোকানে আনছি। এই পাল্লাগুলোর থিকনেস গুলো হয় পাকা 1.25 ইঞ্চি। অনেকের হয়তো মনে হতে পারে যে পাকা 1.25 ইঞ্চির মধ্যে পাল্লাটা ইয়ে করা যায় কিনা, লক লাগানো যাবে কিনা, কবজাগুলো ঠিক মতো লাগবে কিনা। হ্যাঁ, আমি 100% গ্যারান্টি, যেহেতু এটা মালটা আগে ব্যবহার হয়ে আসছে, যে কোনো লক যে কোনো কবজা আপনি এর মধ্যে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে, আমি এটা সামনের সাইড দেখলাম, পিছন সাইড হচ্ছে প্লেন। প্লেন কাঠের মধ্যে প্লেন কাঠের একটা গুণাগুণ হলো যে পাল্লাটা খুবই মজবুত থাকে। এখন আমরা যে অবস্থা যখন পাই তখন আমরা সেম এরকম প্লেনই পাই। আমি এরকম প্লেন করে আমি এটা বার্নিশ করে আমার শোরুমে আনছি। এখন যদি কোনো কারো পছন্দ মনে হয় যে না আমি প্লেন ব্যবহার করব না, প্লেন তো এখন আধুনিকতার সাথে মিলে না, একটা ডিজাইন দেব, হ্যাঁ আপনার হালকা যে কোনো ডিজাইন আমি এখন এই পাল্লাগুলোতে করে দেওয়া সম্ভব। তো এখন ঘরের সৌন্দর্য, যেমন ফার্নিচার যেমন ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, একটা কাঠের দরজা কিন্তু একটা সৌন্দর্য বৃদ্ধি করে। এর মধ্যে যদি আমরা কাঁঠাল কাঠ হয় সেখানে তো আর কোনো কথাই থাকে না। এখন কাঁঠাল কাঠটা যেরকম একটা বিল্ডিং এর সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক তদ্রূপ কাঁঠাল কাঠটা টেকসই হয়, কাঁঠাল কাঠ এবং অনেক মজবুত। সুতরাং আমি ছাড়াও যদি কারো একটু সামান্য একটু বাজেট ভালো থাকে যে আপনি দীর্ঘ সময় টেকসইয়ের জন্য কোনো কাঠ ব্যবহার করবেন, তাহলে অবশ্যই কাঁঠাল কাঠগুলো ব্যবহার করেন। কাঁঠাল কাঠগুলা সেটা আমার চয়েস, যে ব্যবহার করছে ভবিষ্যতে যদি কেউ ব্যবহার করার চিন্তা থাকে অথবা অতীতে কেউ ব্যবহার করছে, তাহলে তারা অবশ্যই আমার ভিডিও দেখার পরে উপলব্ধি করতে পারবেন যে আমার সব কথা সততা কতটুকু যাচাই করতে পারবেন। তবে আমি কাঁঠাল কাঠগুলা গ্যারান্টি সহকারে আমি নিশ্চিন্তে আমি মানে কি ব্যবহার করতে পারবেন, গ্যারান্টি সহকারে কাঠ পাল্লাগুলো আমি দিতে পারবো। এরকম পাল্লা আমার কাছে অনেকগুলো আছে। আমি অবশ্যই আমার কারখানাতে বা আমার গোডাউনে আমি দেখে আসছিলাম, হ্যাঁ এরকম পাল্লাগুলো অনেকগুলো আমার কাছে আছে। এই পাল্লাগুলো আমি যে যে যতগুলোই চা যেভাবে চা যদি একটু সময় দেয় আমি সেটা দেওয়ার, এটাও কাঁঠাল কাঠের, এটাও কাঁঠাল কাঠের, হ্যাঁ এই যে পাল্লাটাও আমি কাঁঠাল কাঠের। তো এখন আমার পরিচিত যারা আছে বা আমার পরিচিত ছাড়াও যারা আমার ভিডিও ভালো লাগে বা কেউ যদি সাজেস্ট করেন যে কোন কাঠটা দিলে ভালো হবে, কম রেঞ্জের মধ্যে কাঁঠাল কাঠটা অনেক ভালো কাঠ। সুতরাং শুধু কাঁঠাল কাঠ না, আমার কাছে যথেষ্ট পরিমাণ সেগুন কাঠ আছে, চা পালিশ কাঠ আছে, গামারি কাঠের আনুষঙ্গিক আমরা যে কাঠগুলো দেওয়া পাল্লা চৌকাঠ হয় এই জন্য অনেকগুলো কাঠই আমার কাছে আছে। এখন কেউ যদি এই দরজা এবং চৌকাঠের জন্য প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমার শোরুমের ঠিকানা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার 5, এমএস মোল্লা ডোর এন্ড ফার্নিচার। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। কেউ যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে অথবা পরামর্শ নেওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।